90 কেজির একটা শঙ্কর মাছ কাটা আছে, 250 টাকা কিলো করে বিক্রি হচ্ছে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আমরা হ্যাঁ পড়ছি কৃষ্ণনগর হাটে। আর এই হাটে হ্যাঁ দেখি যে হাটটা বিরাট বড়। তো এই হাটে হাঁস মুরগি, গরু ছাগল, পশু পাখি, কবুতর, পায়রা সবই আছে, মাছের বাজারও আছে। তবে আজকে আমি এই হাটে আপনাকে দেখামু কৃষ্ণনগর হাটের ভিতরে যে মাছের বাজারটা, সেই বিরাট বিরাট মাছ, সেই সব। তাহলে চলেন আমার সাথে, আমি দেখাই মাছের বাজারটা।
এই বেগুন খেলে মাংস সাইডে থেকে যাবে। হ্যাঁ বাস্তব।
দাদা এই বেগুন কত করে দিচ্ছ?
বেগুন 40 টাকা কিলো।
40 টাকা। এই বেগুনের নামটা কি আছে?
বড়া বেগুন বলে একে।
বড়া বেগুন। বাহ, দেখেন বন্ধুরা, একটা পিঙ্ক কালারের কম্বিনেশনে সাদা সাদা পিঙ্ক কালারের বেগুন, কালারটা খুব ইউনিক কালার। 40 টাকা কিলো যাচ্ছে। পাইকারি দর না খুচরো?
পাইকারির দর আলাদা, খুচরো 40 বেশি।
আচ্ছা, এটা খুচরো 40 টাকা যাচ্ছে দেখেন বন্ধুরা। আর এই লঙ্কা কত করে দিচ্ছে এখন?
লঙ্কা 60 টাকা বেশি, 50 টাকা, যাকে যেরকম পাচ্ছি বেশি।
আচ্ছা বন্ধুরা, আমরা এখন চলে আসি সেই বড় মাছের বাজারে, হাট বাজারের ভিতরে কৃষ্ণনগর। দেখো তোমরা কোন মাছের কি দাম দেখাই।
হ্যাঁ, ভালো করে ফোকাস করো।
শঙ্কর মাছ না?
হ্যাঁ, শঙ্কর।
এটা কয় কিলো হবে গো দাদা?
এটা 35 কিলো, এটা 90 কিলো।
দেখেন বন্ধুরা, হ্যাঁ শঙ্কর মাছ,
ভালো করে ফেসবুক করো।
35 কিলো ওজন হবে, বিগ সাইজ একটা শঙ্কর মাছ। কত করে যাচ্ছে
ছাড়াইনি, ওইসব মাল না, টাকা বিফলে যাবে না। দেবো না। 310 টাকা, 310 টাকা। ওটা 250 টাকা, এটা 310 টাকা।
দাদা?
টাকা বিফলে যাবে না।
কত করে যাচ্ছে শঙ্কর মাছ?
250 টাকা কেজি, 250।
250 টাকা কিলো। দেখেন বন্ধুরা, একটা বিগ সাইজ, এটাও 35 কিলো প্রায় হয়ে গেছে, এটাও 35 কিলো কেটেছে।
না, ওটা 90 কেজি, 90 কেজি।
এটা 90 কেজি, আরো বেশি।
হ্যাঁ,
আচ্ছা, 90 কেজির একটা কাটা আছে,
এগুলো টাকা বিফলে যাবে না।
90 কেজির একটা শঙ্কর মাছ কাটা আছে, 250 টাকা কিলো করে বিক্রি হচ্ছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এটা হচ্ছে কৃষ্ণনগর রেল লাইনের বাজার আছে।
খালি দেখে যেতে হবে এগুলো।
দেখো দাদা, কত করে দিচ্ছ মাছ?
দিলাম বলো।
শঙ্কর কত করে দিচ্ছ এটা?
250 টাকা।
250 টাকা কিলো। কত সাইজ আছে ওজনটা?
এই 25 কেজি, 30 কেজি।
25 কেজি সাইজের দেখেন একটা শঙ্কর মাছ 250 টাকা করে বিক্রি করছে এখানেও। মাছটা খুবই টাটকা দেখা যাচ্ছে, এই দেখেন বন্ধুরা, একদম শঙ্কর মাছ, দেশি মাছ আছে। দাদা বেচে কিনা কিরকম হচ্ছে এখানে? ভালো হচ্ছে না?
তো বন্ধুরা চলো তোমাকে এখন একটা ইলিশের দাম দর দেখাই, কি দামে কি সাইজের ইলিশ বিক্রি হইতাছে হাটে।
দাদা ইলিশ কত করে দিচ্ছে এটা?
500, 400 আর 300।
এটা 500। এটা কত সাইজের আছে?
কত? 250, 300।
250-300 গ্রাম। দেখেন বন্ধুরা, 500 টাকা কিলো, আর এটা 300 টাকা কিলো।
তো বন্ধুরা আপনারা শুনলেন ইলিশের দাম। আর সামনে দেখেন আরও একটা ইলিশের দোকান আছে, এখানেও দামটা তোমাদের দেখাই, মানে কি দামে কি বিক্রি হইতাছে ইলিশ, কি সাইজের দেখো।
দাদা এই ইলিশ কত করে দিচ্ছ গো? 500 টাকা কিলো। কত গ্রাম ওজন হবে?
250, 300,
250-300। আর এই সাইজটা?
200, 250,
এটা 200-250। কত করে দাম?
400 টাকা।
400 টাকা।
তাহলে বন্ধুরা আপনারা দেখলেন ইলিশের দামটা এরকম, 300 সাইজ 350 সাইজের দাম 500 টাকা। আর সামনে দেখো তোমাকে একটা অবাক করা মাছ দেয়, মানে সমুদ্রের হাঙর মাছ। হাঙর মাছ কী দামে বিক্রি হইতেছে সেটা তোমরা দেখো।
দাদা রিটে কত করে দিচ্ছ? হ্যাঁ দেখেন বন্ধুরা একদম তাজা টাটকা রিটে মাছ আছে এখানে, 300 350 টাকা করে কিলো। 350। আচ্ছা, মাথা দিয়ে 300 আর খালি নিলে 350। এই দেখেন একটা বিগ সাইজের রিটে মাছ। দাদা এই মাছটা কত কিলো ওজন হবে? আচ্ছা এই দেখেন বন্ধুরা এটা 10 কিলো সাইজের একটা রিটে মাছ আছে। আর এখানে সেই মাছের কাটা বিক্রি হচ্ছে 300 টাকা করে। খুবই একটা ফ্রেশ টাটকা মাছ আছে দেখেন।
12 কেজি সাইজ, 12 কেজি সাইজ, 400 টাকা কেজি।
এই দেখেন বন্ধুরা একটা 12 কিলো সাইজের ওজন,
12 কেজি ওজন 400 টাকা।
12 কিলো ওজন 400 টাকা করে কিলো। একটা বিগ সাইজের কি মাছ এটা?
রিটে মাছ।
রিটে, সমুদ্রের রিটে না?
হ্যাঁ, সমুদ্রের রিটে।
আচ্ছা, সমুদ্রের রিটে মাছ দেখেন বন্ধুরা 400 টাকা করে kilo. Bharat travel, travel with ভারতীয় ফুড।
তো বন্ধুরা দেখেন এই হাটটা বিশাল বড় একটা হাটের ভিতরে মাছের বাজার। তো তোমাকে দেখায় দেখো জমজমাট একটা বাজার লেগে গেছে মাছের বাজার।
দেখেন বন্ধুরা কৃষ্ণনগরের
তো দেখো সবাই দূর দূরান্ত থেকে আসছে এখানে, বিরাট বড় একটা মাছের বাজার, কেনাকাটা খুবই জমজমাট চলতেছে।
একটা বড় হাট বাজার বসেছে আর কি, হাটের মার্কেটের ভেতরেই মাছের বাজারটা বসেছে কৃষ্ণনগরে।
আর এই হাটটা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করে বসে সকাল 6টা থেকে।
BHARAT travel, travel with ভারতীয় ফুড। তোমার এই পাঙ্গাস মাছ কত করে দিচ্ছ? 120 টাকা কিলো। আর এই রিটে মাছটা 120 টাকা কিলো। আর এই বাজারটা কয়টার থেকে বাজারটা বসে? সময় সকাল 6টা থেকে রাত 8টা পর্যন্ত, সারাদিনই চলে। তো এই দেখেন বন্ধুরা এটা একটা শোল মাছ এখানে, এটা বিলের মাছ আছে না? কত করে দিচ্ছ?
30 টাকা শো, আর এটা 20 টাকা শো।
এটা দেখেন বন্ধুরা বড় সাইজে একটু, 300 টাকা কিলো, 30 টাকা শ। আর
ছোটটা হলো 20 টাকা শো, এটাও 30 টাকা।
এটাও 30 টাকা শ, লেঠা।
তো বন্ধুরা আজকের এই হাটে এই মূলত এই শঙ্কর মাছটাই সব থেকে বড় একটা মাছ দেখলাম।
তাজা মাল লড়তে লড়তে বাড়ি যাবে।
আর বন্ধুরা, এত বড় শঙ্কর মাছ দেখে এই দেখো আমাকে ক্যামেরাম্যান একেবারে পাগলা হয়ে গেছে গা। এই জায়গায় হাত দিয়ে উঁচা করবার গেছে, মানে কি আর কমু, এক হাতে এক নখে বলে এত বড় মাছ একটা উঁচা করা যায়। তো এই জায়গায় আমরা কিছুক্ষণ টাইম দিলাম, মাছটা দেখে পুরো অবাক হয়ে গেছি যে আমাদের এই জায়গায় সচরাচর এত বড় মাছ দেখা যায় না। তো তাই এই জায়গায় একটু সময়টা দিলাম। দেখো তোমরা কী রকম কি।
দাদা বলছি, এই বাজারটা কি সারাদিনই খোলা থাকবে আজকে? আচ্ছা, তাহলে তো এটা বিক্রির সম্ভাবনা হয়ে গেছে, সব শেষ হয়ে। আচ্ছা আচ্ছা, তাই মানে সবে বাজারটা লাগ।
খাসি মাল 1 কিলো শঙ্কর মাছ দেখা যাবে না, কোনো জ্ঞান বন্ধ নাই, টাকা বিফলে যাবে না। 1 কিলো নিয়ে 250 টাকায় জলের দাম, কমই দাম, 300 টাকা চাচ্ছে, 800 পুরোটাই। ছোট পিস হবে না বড়?
একটা বিগ সাইজ শঙ্কর মাছ দেখেন বন্ধুরা, 250 টাকা কিলো করে বিক্রি হচ্ছে কৃষ্ণনগর স্টেশন বাজারে।
কম পাবেন না আমার কাছে।
এই দেখেন, এই তো বিগ সাইজ, এটা 35 কিলো সাইজের একটা শঙ্কর মাছ এখানে রাখা আছে। তো দেখেন বন্ধুরা, এই ছিল কৃষ্ণনগর বিরাট বড় একটা হাট বাজার। তো এই হাট বাজারের ভিতরে মানে অল্পই আপনাকে দেখাইলাম মাছের বাজারটা, আরও প্রচুর মাছ আছে, মানে এত বড় ভিডিও হয়ে যাব সেটা দেখতে তোমাকে একটু অসুবিধা হইতো, তার নিয়ে ছোট করে দেখাইলাম। আর যদি তোমাকে এরকম হাট বাজারের ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, পাশে থাকবেন।